আমি আসছিলাম বাইকটা নিয়ে, আর মায়ের ওষুধ নিতে এসেছিলাম। তো মায়ের ওষুধ নিয়ে আমি বাড়ি ফিরছিলাম। তো আমি আসার সময় হঠাৎ করে আমি যখন আসছি, আচমকা রাস্তার ধারে ওই বড় পাঁচিলটা পুরো ধসে গিয়ে আমার গায়ের উপর পড়লো। পাঁচিল, বাইক নিয়ে আমি পুরো পাঁচিলের তলায়, মানে আমার ওপরে বাইক, তার উপরে পাঁচিল, পুরো ওখানকার।
ইটের পাঁচিল?
ইটের পাঁচিল, পুরো পুরোনো দিনের ইটের পাঁচিল, পুরো মাটি সমেত পুরো ধস নেমে পড়লো। ওখানকার বড় পাঁচিল। আর ওখানকার যারা সঙ্গে সঙ্গে আশেপাশে ছিল, তারা এসে আমাকে কোনো রকমে বার করে। আমার হাতে এখানে, মাথায় ফাথায় গুরুতর আঘাত লাগে, পায়ে এখানে আঘাত লাগে।
বলছি, ওটা কি মানে বিপজ্জনক, মানে হচ্ছে পাঁচিলটা ছিল রাস্তার ধারে?
হ্যাঁ, পাঁচিলটা বিপজ্জনক ছিল। ওখানকার লোকেদের কাছে যেটা শুনলাম আমি আর কি, তো ওখানকার আশেপাশের লোকেদের কাছে, স্থানীয় বাসিন্দাদের কাছে যে অনেকবার নাকি জানানো হয়েছিল কর্তৃপক্ষকে।
কোথায় জানিয়েছে?
যতদূর শুনলাম মনে হয় পৌরসভাতে বলেছিল, বা ওই বাড়ির আশেপাশের বাড়ির যে কর্তৃপক্ষ মালিক, তাকেও নাকি বলা হয়েছিল। আর ঠিক প্রপারলি ঠিক ব্যাপারটা জানি না, ওরকমই শুনছিলাম, আমার কানে আসছিলো, তারা নাকি এ করে না, ভূক্ষেপ নেই কোনো। তো আজকে যার জন্য হচ্ছে এই ঘটনাটা ঘটে গেল আমার সাথে।